তুমি কি আমার গার্লফ্রেন্ড হবা?
দিল তো। ওকে।
আজকের জন্য তুমি আমার গার্লফ্রেন্ড, ঠিক আছে?
ওকে,
ডিল?
ডিল।
Deal done. আমার গার্লফ্রেন্ডও খুশি, আমিও খুশি। কি ডেট কি সম্পূর্ণ একদম?
সম্পূর্ণ।
তো আমার গার্লফ্রেন্ড কি স্যাটিসফাইড আজকের ডেটে?
হুম, স্যাটিসফাইড।
একশো টাকার ডেটে basically. Hey hello what's up guys, কি অবস্থা সবার? নতুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে হাজির হলাম ফাহিম মুনতাসির রিয়াদ। আপনারা দেখছেন the Riyad YouTube channel. এই মুহূর্তে আমি অবস্থান করতেছি নাটোর রেলওয়ে স্টেশনে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু নাটোরের ব্র্যান্ডিং করা। বেসিক্যালি আজকের ভিডিওটা খুব একটা ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে, কজ আজকে আমি একটা ভিডিও করতেছি যেটা কিনা নাটোরের শহরে কেউ কখনোই করে নাই। আমি for the first time try করতেছি। সেটা হলো আমার কাছে বাজেট আছে মাত্র, সরি আজকে আমার কাছে বাজেট আছে এই একশো টাকা। তাহলে আজকের ভিডিওটাতে আমি এই একশো টাকা সেটা কিনা স্পেন্ড করবো আমার গার্লফ্রেন্ডের সাথে। মানে I mean গার্লফ্রেন্ডের সাথে একশো টাকা আমি ডেট আজকে কভার করে ফেলবো একদম, মানে তাও রেল স্টেশনে। রেল স্টেশনে যা যা স্ট্রিট ফুড পাওয়া যায়। তো প্রথমে আমার একটা গার্লফ্রেন্ড লাগবে। আমার গার্লফ্রেন্ড এখন জোগাড় করতে হবে, আশপাশে খুঁজতে হবে। যাই হোক, এখন কষ্ট করে খোঁজার টাইম নাই। তুমি কি আমার গার্লফ্রেন্ড হবা?
ছিল তো। ওকে।
আজকের জন্য তুমি আমার গার্লফ্রেন্ড, ঠিক আছে?
ওকে,
ডিল?
ডিল।
Deal done. তাইলে আজকে আমরা তোমাকে আমি অ্যাজ এ গার্লফ্রেন্ড ট্রিট দিব, তাও নাটোর রেল স্টেশনে। হ্যাঁ, তো তোমার কি কি খাবার পছন্দ সেগুলো আজকে আমরা দুজন মিলে ট্রাই করব। তো চলো, আমাদের ডেট শুরু হচ্ছে এখান থেকেই। তো যাই হোক, ফার্স্টে গার্লফ্রেন্ডের সব থেকে বেশি উইশ থাকে যে গার্লফ্রেন্ডকে ছবি টবি তুলে দিতে হবে, ভিডিও করে দিতে হবে। তো আমরা ফার্স্টে এখানে কিছু সিনেমেটিক শট নিব।
বলে কবিতা ঠাসা খাতা যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহুরে কত কথা যেন আমি ছাড়তে দেব না। আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি গিলেছে আমাদের রোজ।
চলো ঝালমুড়ি খাই।
গার্লফ্রেন্ড বানাইতেই পারলাম না, এখনই খাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
একদিনের মধ্যে যতটুকু খাওয়া যায়।
মামা ঝালমুড়ি বানায়।
দশ টাকা।
হ্যাঁ, দশ টাকার বাজেট কম তো, সব কম কম করে।
একটু ঝাল দিয়েন।
এই যে তোমার ঝালমুড়ি,
Thank you.
খাও।
কেমন?
ঝালমুড়ি হতে হবে এরকম, মুড়িগুলা মচমচি করবে। অনেক ঝালমুড়িতে মুড়ি নরম হয়ে যায়। হ্যাঁ, মুড়ি মচমচে আছে, ওই জন্য ভালো লাগে।
খালি কি আমার গার্লফ্রেন্ড একা একা খাবে আর আমি খাবো না, তাই কখনো হয়? আমি টেস্টটা বলি কেমন হয়েছে, ও তো বলতেছে ভালো। আসলে কিন্তু অনেক মচমচা মুড়িটা।
হুম।
যাক, ফাইনালি দশ টাকায় মানে ঝালমুড়ি, এটা একদম আমাদের ওর টিপস। আমার গার্লফ্রেন্ডও খুশি, আমিও খুশি। এই যে তাহলে একশো টাকা থেকে দশ টাকা চলে গেলে আমাদের হাতে এখনো নব্বই টাকা আছে, আমরা আরো অনেক কিছু খাইতে পারবো। তাহলে কি দোসা খাবা? মাসালা দোসা এখানে ভাইয়া করে। দোসা হলো পঞ্চাশ টাকা।
এ মা,
তাছাড়াও chicken momo, chicken nachos, bhelpuri, cup cake সবই আছে। শেষ পর্যন্ত দোসাটা পার্সেল করে নিতে হলো। আমার গার্লফ্রেন্ডের প্রেশার লো, আমি আসলেই তো এখন রিক্সাতে ওঠার পর থেকে বাতাস লাগতেছে, তো এখন আবার বলতেছে যে তাইলে তাইলে চলো, যেহেতু খাওয়াইতেই চাইছো চল্লিশ টাকা আছে, আমাকে চল্লিশ টাকা শিক কাবাব খাওয়াও, I mean নিচা বাজারের শিক কাবাব। তাইলে চলেন, এখন কি করা, গার্লফ্রেন্ড যেহেতু হইছে এখন তো গার্লফ্রেন্ডের শখ পূরণ করতেই হবে। এটার রিভিউ, এটার রিভিউ তুমি কখন দিবা?
এটা আমি খাবো, ওই নিচে বাজারেই খাবো।
আচ্ছা ঠিক আছে, তাইলে তো ঠিকই আছে।
শিক কাবাব।
তো এই যে আমার হাতে আছে নাটোরের ফেমাস, এটা কিন্তু অনেক বিখ্যাত, চল্লিশ টাকা শিক কাবাব। তুমি এটা আগে খাও, কারণ এটা গরম গরম আছে, এটা গরম গরম খাইতে ভালো লাগবে। তাহলে কি আমি তোমার মোটামুটি সব একশো টাকার সাধ্যের মধ্যে আর কি পূরণ করছি সবকিছু?
হুম, পুরন তো।
এই যে তোমার প্রিয় এটা না?
হুম, অনেক প্রিয়।
আচ্ছা টেস্ট করো। এটা কি নিয়ে বসে আছো? দোসা?
হুম,
এটার টেস্টটাও অ্যাকচুয়ালি বলা দরকার কেমন। কি
মজা, অ্যাজ ইউজুয়াল। হুম, মজা।
মানে এত মজা যে কাগজ শুদ্ধ খেয়ে ফেলতেছ।
হুম,
আর আ- আর আমাকে এক ফোঁটা ভাগও দিচ্ছ না।
স্বাদের ভাগ হবে না।
আরে থাক, লাগবে না, খাও তোমার। না না না, খাও খাও, আরে খাও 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 খাও।
আরে নাও নাও, আরে নাও, গার্লফ্রেন্ড হিসেবে এটা আমার দায়িত্ব।
দোসাটা ট্রাই করার পালা। বেসিক্যালি দোসা নেওয়া হলো ওখান থেকে, কিন্তু আমার গার্লফ্রেন্ড অসুস্থ হয়ে যাওয়ার কারণে ট্রাই করাই হয় নাই। তো দোসার সাথে দিছে চটপটির ডাল, চটপটি ফুচকার মধ্যে যে ডাল দেয় সেটাই, আর মেয়োনিজও দেওয়া আছে এর মধ্যে, টমেটো সসও দেওয়া আছে।
হুম,
কেমন অ্যাকচুয়ালি সত্যি কথা বলবা, কারণ দোসা তো অ্যাকচুয়ালি কাইন্ড অফ রুটি টাইপের, রুটি বা চাপড়া টাইপের।
একটু খাওয়াই দিচ্ছি, দেখো
না না খাও, আমি ট্রাই করতেছি।
নরমই হয়ে গেছে।
হুম, নরম হয়ে গেছে একদম, মচমচা থাকলে বেশি ভালো লাগতো। অ্যাকচুয়ালি এই জিনিসটা আমাদের কারোর খাইতে ভালোই লাগে না, যেটা সত্যি কথা। আর মানে উপরের দিকে যে ক্রিস্পি লেয়ারটা ছিল ওইটা তাও টুকটাক খাওয়া যাচ্ছিল, বাট এই যে মাঝখানের দিকে কেমন যেন টক টক একটা ফিল হচ্ছে। বেসিক্যালি এটা আমাদের বাজেটের বাইরে, কিন্তু এটা আমার জরিমানা দিতে হচ্ছে, কারণ যে দোসাটা নেওয়া হয়েছে দোসাটার টেস্ট ভালো না, এই জন্য এটা জরিমানা হিসাবে একটা আখের রস তো মানে পাওনা থাকে, এই জন্য আর কি।
হ্যাঁ, ভালো আছি।
খাও।
আমার সঙ্গে যে পাম আছে না, পাম, ওই পাম্পে ঘা দিয়ে লাগানি আছে, দেখো ফল হয় যে মটরশুটির মতন ফল হয়। ও হ্যাঁ, বুঝতে পারছি, মেহেন্দির পাতার মতো করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা লম্বা পাতা, আর ওই যে ইয়ে তেঁতুলের পাতা,
অনেক মিষ্টি।
হম, এই তো অনেক মিষ্টি, এটা একদম অথেন্টিক না।
কত পাতা হয়। আর আরলের গাছ, আরলের ফলও খাওয়া, মটরশুটির মতো ফল হয়।
অ্যাকচুয়ালি ডেট ফুল ছাড়া অসম্পূর্ণ।
হ্যাঁ,
না, কি ডেট কি সম্পূর্ণ একদম।
সম্পূর্ণ।
তো গাইজ সময় চলে এসেছে বিদায় নেওয়ার। আর গাইজ দেখতে পাচ্ছেন আমাদের নাটোরের কিন্তু যে লাইট গুলা এতদিন অফ ছিল ফাইনালি চালু করে দিছে, কালকে থেকে চালু হয়েছে আর আজকে আপনাদেরকে দেখাইতে পারতেছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এতটুকুই। তো আমার গার্লফ্রেন্ড কি স্যাটিসফাইড আজকের ডেটে, একশো টাকার ডেটে বেসিক্যালি।
হুম, স্যাটিসফাইড।
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে নেক্সট একটি সুন্দর জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, the Riyad চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।